পানীয় জলের কল অকেজো অবস্থায় পড়ে আছে, তাই স্কুলের মিড ডে মিলের রান্না হচ্ছে পুকুরের জলে। এমনকি রান্নার বাসনপত্র ধোয়া হচ্ছে পুকুরের জলে। ছাত্রছাত্রীরা তাদের খাবারের থালা ধুচ্ছে পুকুরের জলেই। প্রায় সময়ই জলে পড়ে গিয়ে দুর্ঘটনাও ঘটছে। এমনই চিত্র বারুইপুর ব্লকের কল্যাণপুর পঞ্চায়েতের চাকারবেড়িয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে। ছাত্রছাত্রীদের পানীয় জল আনতে হচ্ছে রাস্তা পার হয়ে। প্রতি পদে পদে থাকছে দুর্ঘটনার আশঙ্কা। অভিযোগ, স্কুল থেকে কল একাধিকবার মেরামত করা হলেও কাজ হয়নি। হাজার ফুটে টিউবওয়েলের দাবিতে বারংবার প্রশাসনের সব স্তরে জানানো হলেও কাজ হয়নি বলেই দাবি স্কুল কর্তৃপক্ষের। মনোরঞ্জন কর সহকারী শিক্ষক, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
পানীয় জলের যে সমস্যা দেখা যাচ্ছে, অস্বাস্থ্যকর পানীয় জল ব্যবহার করতে ছাত্রছাত্রীরা, কি বলবেন, কি ব্যবস্থা আপনারা গ্রহণ করেছেন?
এটা তো খুবই দুঃখজনক ব্যাপার, কারণ এইভাবে তো অস্বাস্থ্যকর জলে রান্নাবান্না করাটা তো ছেলেদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এবং তাছাড়া এই অবস্থা নিরসনের জন্য আমরা সব জায়গায় তো সমস্ত আধিকারিকদের কাছে আবেদন জানিয়েছি, যেটা আমার টিআইসি বললেন। আর তাছাড়া আমরা দীর্ঘদিন যাবৎ যতটুকু পারা গেছে, যতটুকু গ্র্যান্টের টাকা পেয়েছি সেই টাকায় আমরা কল সারিয়েছি। প্রতিবারে 300-400 500 টাকা করে লেগেছে। কিন্তু বর্তমানে তো আর স্কুলের পজিশান সারাবার মতো কোনো আর্থিক সহায় নেই, ক্ষমতা নেই। এই জন্য বাধ্য হয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার বলা হচ্ছে, সেটা টিআইসি বললেন এবং আমিও বলছি। তো এখন আমাদের পাশে যিনি প্রাইমারি স্কুল আছেন ভদ্রলোক, যিনি হেড টিচার আছেন আতিয়ার রহমান গাজী মহাশয়, উনি খুবই ভালো মানুষ। উনি একটা সাবমার্শাল বসিয়েছেন, সেই সাবমার্শালের জল অর্থ ওনাকে বলে এখন ওই জলটা দিয়ে রান্নাটা আপাতত চালানো হচ্ছে। কিন্তু এইভাবে কতদিন চলবে?
গরম পড়ছে তো,
গরম পড়ছে, আরও সমস্যা। ওইভাবেই চলছিল, কিন্তু বর্তমানে ওনার কল খারাপ হয়ে গেলে তো আরও বাজে অবস্থা হয়ে যাবে। এবং বাচ্চারা পুকুরে নেমে যাচ্ছে, রাস্তার ওপারে চলে যাচ্ছে, যেগুলো বললেন সব সমস্যাগুলো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের এখানে একটা আর্সেনিক মুক্ত পানীয় জল করে দেওয়া হোক, এবং আমরা তার জন্য পিএইচসির কাছে আমরা আবেদন করেছি ভিডিওর মাধ্যমে, এবং আমরা শুনেও ছিলাম যে আমাদের এটা স্যাংশন হয়ে যাবে। তো দীর্ঘ 2 বছর হয়ে গেল, সেটা আমরা এখনো পাইনি এবং আমরা প্রচণ্ড অবহেলিত আমাদের স্কুল। আমি চাই স্কুলটাকে সুন্দর করে তৈরি করতে, কিন্তু সেটা আমরা পাচ্ছি না।
আর এক সহশিক্ষক তপেন্দু ভট্টাচার্য, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
জমে যায়, ছেলে ওই স্কুল পর্যন্ত জল ওঠে, রাস্তাঘাটও ভালো আমাদের নেই, ওই প্রাইমারি স্কুলের ভেতর দিয়ে আসতে হয়। হ্যাঁ, আর বর্ষায় ছেলেমেয়েরা হচ্ছে ওই জল ভেঙে ভেঙে এই মানে এই স্কুলে আসে। হ্যাঁ, সেখানেও আমাদের বিপদের একটা ভয় রয়েছে। প্রায় মানে কোমর পর্যন্ত জল, ওই পুকুর ছাতে জল, এই মাটি জল, এই সমস্যাটাও আমাদের রয়েছে বর্ষা এবং গ্রীষ্ম।
ছেলে ওই স্কুল পর্যন্ত জল ওঠে, রাস্তাঘাটও ভালো আমাদের নেই, ওই প্রাইমারি স্কুলের ভেতর দিয়ে আসতে হয়। হ্যাঁ, আর বর্ষায় ছেলেমেয়েরা হচ্ছে ওই জল ভেঙে ভেঙে এই মানে এই স্কুলে আসে। হ্যাঁ, সেখানেও আমাদের বিপদের একটা ভয় রয়েছে। প্রায় মানে কোমর পর্যন্ত জল, ওই পুকুর ছাতে জল, এই মাটি জল, এই সমস্যাটাও আমাদের রয়েছে বর্ষা এবং গ্রীষ্ম।
প্রধান শিক্ষক চঞ্চল নস্কর, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
যে মিড ডে মিল রান্না হচ্ছে পুকুরের জলে, কেন আপনারা এই অস্বাস্থ্যকর জলে কেন রান্না করছেন?
এখানে দীর্ঘদিন ধরে পানীয় জলের ব্যবস্থা তো নেই, আর যে দুটো টিউবওয়েল রয়েছে সে খারাপ হয়ে পড়ে আছে এবং সেগুলো শুধু হাত মুখ ধোয়ার জন্য ব্যবহার করা হয়, যার জন্য মানে দীর্ঘদিন ধরে পড়ে থাকার জন্য ওরা ছেলেমেয়েরা পুকুরে যেতে বাধ্য হচ্ছে, খারাপ হয়ে পড়ে থাকার জন্য।
এই অস্বাস্থ্যকর জলে, পুকুরের জলে মিড ডে মিল রান্না, এটা আপনাদের কোনো উচ্চতর আধিকারিক তারা কিছু বলেন?
আমরা 2023 সাল থেকে প্রধান এবং বিডিও অফিসে দুবার চিঠি দিয়েছি। এবছরে 2024-এ পঞ্চায়েত প্রধান অফিসে চিঠি দিয়েছি এবং বিডিও অফিসে 2025-এ চিঠি দিয়েছি,
হ্যাঁ, তারপরে কোনো সুরাহা হয়নি।
পুরো সুরাহা হয়নি।
আচ্ছা, তাহলে
এমনকি আমাদের মিড ডে মিল দপ্তর এবং আমাদের যে দপ্তর, সেই দপ্তরেও জানানো যে SSKMS যে SEO ম্যাডামের কাছে আমরা জানিয়েছি, হ্যাঁ, তবুও কোনো সুরাহা হয়নি।
এই তো গরমকাল পড়ছে, সবে শীত শেষ হয়েছে, এটা চরম সমস্যা। এত
খুবই সমস্যা। এবং শুধু তাই নয়, আমি TIC হিসেবে খুবই দুশ্চিন্তায় আসছি, কারণ পুকুরে যদি কোনো ছেলে মেয়ে পড়ে গিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে কিংবা ওরা রাস্তা পার হয়ে মাদ্রাসায় জল নিতে যাচ্ছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে TIC হিসেবে আমাকে তো দায়ী করা হবে। তাই এবারে আমিও ভেবে রেখেছি যে একটা চিঠি দিয়ে রাখবো যাতে আমাকে দায়ী না করা হয় পঞ্চায়েত এবং প্রধান যে বিডিও অফিসে।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাচ্ছি যে দুটো পানীয় জলের ব্যবস্থা হোক এবং হাত মুখ বাথরুমের জলের ব্যবস্থা, যাতে রান্নার মেয়েদের সুবিধা হয় এবং ছেলে মেয়েদের অসুবিধা না হয়।
এই স্কুলের ছাত্রছাত্রী 93 জন, তুলনায় শিক্ষক আছেন মাত্র 4 জন। চাকারবেড়িয়া ধোপাগাছি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পেছনেই এই মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। সবে গরম পড়তে শুরু করেছে, তার মধ্যেই অ্যাসবেস্টাসের ছাউনি ঘরে চলছে ক্লাস। পাশাপাশি পানীয় জলের কল খারাপ হয়ে পড়ে থাকায় ছাত্রছাত্রীরা অসুবিধায় পড়েছে। স্কুলের সামনে পুকুর, সেই পুকুরের জলই ভরসা, এখন ভরসা পড়ুয়াদের। মিড ডে মিলের খাবারের থালা পুকুরে ধুতে লাইন পড়ে যায় ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীরা এতে অসুস্থ হয়ে পড়তে পারে যে কোনো দিন, দাবি অভিভাবকদের।
এক ছাত্রী তৃষা, সে কি বলছে শোনাবো আপনাদের।
কলে জল পড়ছে না, দুটো কলই খারাপ হয়ে আছে। আর হচ্ছে ওই পুকুরে জল লাফ পড়ে যাচ্ছে, এবারে ওই মাদ্রাসা কলে গাড়ি ঘোড়া যাচ্ছে, এবারে বিপদও হতে ছাড়া যেতেও পারবে না। তাই জন্য এটাই আমাদের সমস্যা। আর এই স্কুলটা এরকম ভাগ্যে চলছে, তার জন্য বাড়ির গার্জেনরাও পাঠাচ্ছে না, গিয়েছে। আর হচ্ছে থালা বাসনও পড়ে গেছে, রান্নার জলও পুকুর থেকে তুলতে হচ্ছে।
হুম।
ওই পুকুরের জল কি ভালো হবে রান্না? সেই জন্য কলটা সারানোর ব্যবস্থা করতে হবে।
তোদের কি সমস্যা হচ্ছে?
আমাদের ওই সমস্যা হচ্ছে ওই মাদ্রাসার কলে জল আনতে যাওয়া, অনেকে অনেক কিছু বলে। এবারে স্কুলে কলটা না হলে আমরা ইয়ে করতে পারছি না। এবারে বাথরুমেরও কলটা খারাপ হয়ে পড়ে আছে, বাথরুমের জল তোলাও সমস্যা হচ্ছে।
তাহলে কি চাইছিস তোরা?
আমরা চাইছি দুটো কলটা যাতে সারিয়ে দিই।
আচ্ছা, এই তো গরম।
বাবুসোনা মণ্ডল, সে কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের স্কুলে কলের জন্য খুব সমস্যা, ও পুকুর থেকে জল নিয়ে রান্না বান্না করে। আর স্কুলে অর্ধেক হয়ে আছে, অনেকটা ছাদ ফেলা বাকি আছে আমাদের স্কুলে। আর এই যে পুকুরটা, এখান থেকে সব খাওয়ার জল আনা হয়, কলটা সারাচ্ছে না, তাই খুব অসুবিধা আমাদের। মাদ্রাসায় স্কুলের বাইরে থেকে জল আনতে হয় মাদ্রাসায়, খুব অসুবিধা আমাদের স্কুলে। আর স্কুলে বাচ্চা কাচ্চা আসতে যাচ্ছে না, এই পুকুরে অনেক বাচ্চা কাচ্চা পড়ে যায় থালা ফালা ধুইতে গিয়ে, তাই আসছে না আমাদের স্কুলে।
তারা পড়ে গেছে তারা।
অনেক ছেলে ফের থালা ধুতে গিয়ে থালা পড়ে যাচ্ছে আমাদের।
হুম। এই তো গরম পড়ছে এবার।
এই গরমে এবার আমাদের স্কুলে এই ফাইভটা আর সিক্সটা খুব অসুবিধা। এই অ্যালবাস্টারের চাল তখন খুব গরমে, তখন পাখার হাওয়াটা গরম লাগছে সবাইকে, কেউ এই ঘরে বসতে পারছে না আমাদের।
পানীয় জল।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।